হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, প্রত্যেককে আবারও স্নেহ, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা দশম শ্রেণীর বাংলা বিভাগের একটা কবিতা যার নাম সিন্ধুতীরে। এই সিন্ধুতীরে কবিতাটি সম্পর্কে তার বিষয়বস্তু নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রথমে আমরা জেনে নেব কি সিন্ধুতীরে কবিতাটি কবি কে। না, কবি ছিলেন আমরা দেখতে পাচ্ছি দেখো সৈয়দ আলাওল, ঠিক আছে। তার সৈয়দ আলাওলের লেখা বিখ্যাত একটা কবিতা যার নাম হচ্ছে সিন্ধুতীরে। প্রথমে আমরা সৈয়দ আলাওল সম্পর্কে দু চার কথা জেনে নেব। না, সৈয়দ আলাওল কে ছিলেন? না, তিনি ছিলেন মধ্যযুগের তথা হচ্ছে মুসলমান যুগের একজন অন্যতম শ্রেষ্ঠ কবি। এনার জন্ম কোথায় হয়েছিল? না, সৈয়দ আলাওলের জন্ম হয়েছিল বাংলাদেশের চট্টগ্রামে। তার বেশিরভাগ সময়টা কেটেছে কোথায়? না, আরাকান অঞ্চলে, মনে রাখতে হবে আরাকান, আরাকান অঞ্চলে কিন্তু সৈয়দ আলাওলে কিন্তু বেশিরভাগ সময়টা কেটেছে। কিন্তু পিতার মৃত্যুর পর যখন তার পিতৃবিয়োগ হয়, কাজের জন্য তিনি কিন্তু তার জীবিকার জন্য একটা সেনাপ্রধানের দলে তিনি যুক্ত হয়েছিলেন। তারপর সেখানে তিনি আরাকান রাজ্যে বেশ কিছু তার কবিতা, তার কবিত্ব বা তার গান বা সঙ্গীত সম্পর্কে তার প্রতিভা আস্তে আস্তে কিন্তু প্রসারিত হতে থাকে বা প্রচারিত হতে থাকে, যার প্রভাবে কিন্তু তার হচ্ছে কবিত্ব কিন্তু প্রকাশিত হয়ে ওঠে। আরাকান রাজ্যের একজন অন্যতম প্রধান কর্মচারী যার নাম হচ্ছে মাগন ঠাকুর, মনে রাখতে হবে এই মাগন ঠাকুর, মাগন ঠাকুরের অনুরোধে তিনি কিন্তু বেশ কয়েকটা কাব্যগ্রন্থ লিখেছিলেন। এই মাগন ঠাকুর ছিলেন কে? না, একজন আরাকান রাজসভার অন্যতম প্রধান কর্মচারী। তিনি সৈয়দ আলাওলকে তিনি উৎসাহিত করতেন, কবিতা লেখার উৎসাহিত করতেন, কাব্যগ্রন্থ লেখার উৎসাহিত করতেন। তারই অনুরোধে কিন্তু তিনি একটা কাব্যগ্রন্থ লিখেছিলেন যার নাম হচ্ছে পদ্মাবতী। দেখো পদ্মাবতী এই কাব্যগ্রন্থটা সৈয়দ আলাওল লিখেছিলেন কার অনুরোধে? না, এই মাগন ঠাকুরের অনুরোধে। এই মাগন ঠাকুরের অনুরোধে যখন পদ্মাবতী কাব্যটা লিখলেন সৈয়দ আলাওল, ইনি কিন্তু মোহাম্মদ জায়সির একেবারে হিন্দি যে কাব্য যার নাম হচ্ছে, আমি লিখে দিচ্ছি এখানে দেখে নাও, মোহাম্মদ জায়সি মোহাম্মদ জায়সীর বিখ্যাত একটা হিন্দি কাব্যগ্রন্থ, হিন্দি কাব্যগ্রন্থ যার নাম হচ্ছে পদুমাবত। পদুমাবত। এই হিন্দি কাব্যগ্রন্থটাকে সৈয়দ আলাওল মাগন ঠাকুর অনুরোধে কিন্তু বাংলাতে পদ্মাবতী নামে কিন্তু একটা অনুবাদ করে, পদ্মাবতী কাব্যগ্রন্থ অনুবাদ করেন। এই পদ্মাবতী কাব্যগ্রন্থেরই কিন্তু অন্যতম একটা কবিতার নাম হচ্ছে সিন্ধুতীরে। তাহলে আজ আমরা এই সিন্ধুতীরে কবিতার বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে নিও, কারণ এই পদ্মাবতী যে কাব্যগ্রন্থ অন্তর্গত সিন্ধুতীরে কবিতাটা তোমাদের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কবিতা। এখান থেকে বড় প্রশ্ন এবং 3 নম্বরের প্রশ্ন, শর্ট প্রশ্ন, আমরা যদি বিষয়বস্তু সম্পর্কে আলোচনাটা ভালো করে শুনে নিই সেক্ষেত্রে কোনো আমাদের সমস্যা হবে না। তাই আমরা চলে আসছি যে সরাসরি সিন্ধু তীরে বিষয়বস্তু সম্পর্কে। দেখো, প্রথমে আমাদের যেটা জানতে হবে যে এখানে কয়েকটা নাম পাবো। একটা হচ্ছে পদ্মাবতী নাম পাবো, দেখো একটা পদ্মাবতী নাম পাবো, পদ্মাবতী, একটা পদ্মা নাম পাবো, একটা রত্নসেন, রত্নসেন, রত্নসেন নাম পাবো, রত্নসেন নাম পাবো, ঠিক আছে। এছাড়া আমরা আরও বেশ কিছু নাম পাবো, যেমন সমুদ্র রাজ বা সমুদ্র রাজা বলতে পারি। মেন তিনটে নাম পাবো। এই দুটো নাম নিয়ে কিন্তু আমার কবিতাটা বিশেষ সব থেকে বেশি এই দুটো নাম নিয়ে কিন্তু আলোচিত হয়েছে, পদ্মাবতী আর পদ্মা। প্রথমে আমরা জেনে নেব কি পদ্মাবতী কে ছিলেন। না পদ্মাবতী ছিলেন কি না সিংহলের রাজকুমারী। সিংহল কোথায়? না শ্রীলঙ্কা। দেখো পদ্মাবতী ছিলেন সিংহল, সিংহলের রাজকুমারী। আর পদ্মা কে ছিলেন মনে রাখতে হবে, এটা পদ্মাবতী আর পদ্মা, পদ্মা ছিলেন সমুদ্র রাজার কন্যা, সমুদ্র রাজার কন্যা, ঠিক আছে। আর সাথে সাথে রত্নসেন কে ছিলেন? না রত্নসেন ছিলেন চিতোরের রাজা। চিতোর কোথায় অবস্থিত? রাজস্থানে। চিতোরের রাজা। এই তিনটে নিয়ে মূল গল্প, কিন্তু রত্নসেনকে আমরা বেশি দূর পাবো না। আমরা কিন্তু পদ্মাবতী পদ্মা নিয়ে কিন্তু আমাদের এই কবিতাটা মূল আলোচ্য বিষয়। মাঝখানে চলে আসে সমুদ্র রাজা, তার সম্পর্কে কিছুটা আসবে, কিন্তু শুরু করছি আমরা এই সিন্ধু তীরের বিষয়বস্তু। দেখুন এই রত্নসেন অর্থাৎ চিতোরের যে রাজা ছিলেন রত্নসেন, তিনি গিয়েছিলেন কোথায়? সিংহল। সিংহল কোথায় বললাম? সিংহল ছিল শ্রীলঙ্কা।
সিংহলে যখন তিনি গিয়েছিলেন রাজ্য জয় করতে, সেখানে গিয়ে সিংহলের রাজকুমারী যার নাম পদ্মাবতী, তাকে দেখে তার ভালো লেগে যায়। এই রত্নসেনের কিন্তু ভালো লেগে যায়, ফলে সেখানে কিন্তু পদ্মাবতীকে বিবাহ করেন। তাহলে রত্নসেন পদ্মাবতীকে বিয়ে করলেন। বিয়ে করার পর ওই পদ্মাবতীর বাবা অর্থাৎ সিংহলের যে রাজা ছিলেন, তিনি কী করলেন, চিতোরের রাজা অর্থাৎ রত্নসেনকে বেশ কিছু সম্পত্তি দিয়ে তার কন্যা অর্থাৎ পদ্মাবতী সহ চারজন সখীকে পাঠালেন। কার সাথে? রত্নসেনের সাথে। রত্নসেন যখন ফিরছিলেন, তার নিজ রাজ্যে ফিরছিলেন, নৌকায় করে সমুদ্রপথে যখন ফিরছিলেন, ফেরার সময় কিন্তু কি হলো না, সমুদ্র যে রাজা ছিলেন অর্থাৎ পদ্মার যে রাজা বাবা ছিলেন সমুদ্র রাজা, তিনি কী করলেন, ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করলেন। ব্রাহ্মণের ছদ্মবেশ ধারণ করে তিনি রত্নসেনকে তার সম্পত্তির অর্ধেক চাইলেন, যে তোমার যা সম্পত্তি তুমি আমাকে অর্ধেক দিয়ে দাও। কে চাইলেন? সমুদ্র রাজা। কিন্তু এতে রত্নসেন দিতে রাজি ছিলেন না, যার ফলশ্রুতিতে কি হলো, সমুদ্র রাজা কিন্তু খেপে গেলেন। তিনি কি করলেন, ঝড় তুফান তুলে দিলেন। ঝড় তুফান তুলে দেওয়ার কারণে কি হলো, ঢেউ উঠল সমুদ্রে। সমুদ্রে ঢেউ ওঠার কারণে কি হচ্ছে, রত্নসেনের যে নৌকা যাতে করে ফিরছিলেন, কাকে নিয়ে? তার স্ত্রী পদ্মাবতী এবং তার চারজন সখী, এই নৌকা কিন্তু ভেঙে তছনছ হয়ে গেল, সমুদ্রের মাঝে পড়ে গেল রত্নসেন সহ তার স্ত্রী পদ্মাবতী এবং চারজন সখী। কি করবে এরকম পরিস্থিতিতে? দুটো ভেলা দেখতে পাই, যাকে আমরা মাঞ্জস বলি। তাহলে মাঞ্জসের অপর নাম কি? ভেলা। সেই ভেলার মধ্যে একটা ভেলাতে কি করলো রত্নসেন, কি করলো, তার স্ত্রী পদ্মাবতী এবং চারজন সখীকে তুলে দিলেন, এবং অপরদিকে রত্নসেন আর একটা ভেলাতে নিজে চেপে পড়লেন। এরপর কি হলো, কিছুক্ষণ পরে ওই দুটো তোমার হচ্ছে দুজনদের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল। অর্থাৎ রত্নসেনের সাথে কিন্তু তার স্ত্রী পদ্মাবতী এবং চারজন সখীর সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল, তাদের কার খুঁজে পাওয়া গেল না। এদিকে কি দেখা গেল না, এদিকে আমরা দেখতে পাচ্ছি না পদ্মাবতী এবং তার চারজন সখী তারা কিন্তু অচৈতন্য হয়ে পড়লেন। সমুদ্রে এত ঢেউ দিচ্ছিল, ওই ভেলার মধ্যে তারা ভাসতে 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 সমুদ্রের মাঝে, সমুদ্র এটা সমুদ্রের মাঝে থাকা একটা দিব্যপুরী ছিল। দিব্যপুরী মানে কি? এমন একটা প্রাসাদ, যে প্রাসাদে কিন্তু কি বসবাস করতো কে না সমুদ্র রাজার কন্যা পদ্মা। এই প্রাসাদে কিন্তু পদ্মা বসবাস করত, ঠিক আছে। পদ্মা কে ছিল আমরা বলেই দিয়েছি, সমুদ্র রাজার কন্যা বসবাস করত। এই যে রাজপ্রাসাদটা, সমুদ্রের মাঝে থাকা রাজপ্রাসাদটা, এটা মণিমুক্তা খচিত রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদ যেটাকে দিব্যপুরী আমরা বলছি, সেই দিব্যপুরীতে কিন্তু কোনো দুঃখ ছিল না, শোক ছিল না, সবসময় কি আনন্দে একেবারে দিন কাটত এই দিব্যপুরীর মধ্যে পদ্মা। পদ্মারও অনেক সখী ছিল। তিনি কি করতেন, পদ্মা প্রতিদিনই সকালে ভ্রমণে বেড়াতেন। এদিকে পদ্মাবতী এবং তার চারজন সখী ভাসতে ভাসতে যখন এই দিব্যপুরী একেবারে সমুদ্রের মাঝে থাকা দিব্যপুরী সমুদ্রের চরে অর্থাৎ বেলাভূমিতে গিয়ে তারা উপস্থিত হয়, মানে গিয়ে পৌঁছে যায়। সেখানে অচৈতন্য অবস্থায় পদ্মাবতী সহ তার চারজন সখী পড়ে থাকে। পদ্মা যখন তার সখীদেরকে নিয়ে ভ্রমণে বেড়ায়, দূর থেকে লক্ষ্য করে যে অচৈতন্য অবস্থায় চারজন সখীর মাঝে অপরূপ সুন্দরী এক রমণী পড়ে রয়েছে। দূর থেকে তার মনে হয়, পদ্মার মনে হয় অপরূপ সুন্দরী হচ্ছে স্বর্গের অপ্সরা বা রম্ভা, অর্থাৎ হয়তো স্বর্গের মানে দেবতার অভিশাপে মর্তে তাকে পাঠিয়ে দিয়েছে, মর্তে চলে আসতে বাধ্য হয়েছে। তারপর কি হলো, সন্দেহবশত তারা ভাবলেন, ভ্রমণ করতে করতে চলে আসলেন কোথায়, একটা বেলাভূমিতে। পদ্মা তার সখীদের নিয়ে এসে দেখে কি না তাদের বেশ বাস কেশ সব এলোমেলো অবস্থায় রয়েছে, হ্যাঁ, এবং তাদের জ্ঞান রয়েছে, তারা অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে, ঠিক তাদের জ্ঞান রয়েছে, তারা দেখতে পেলো, বুঝতে পারলো। তখন এই পদ্মা তার সখীদের মানে সাহায্যে দিব্যপুরীর মাঝে এই পদ্মাবতী সহ চারজন সখীকে নিয়ে গেল দিব্যপুরীর মাঝে। সেখানে গিয়ে কী করলো না, পদ্মা তার সখীরা কী করলো, এই পদ্মাবতী এবং তার সখীদের কিন্তু সেবা শুশ্রূষা করতে লাগলো, অর্থাৎ সেঁক দিতে লাগলো, হ্যাঁ, গোটা তাদের পায়ে হাতে সেঁক দিতে লাগলো এবং তন্ত্রমন্ত্র পড়তে লাগলো, ঠিক আছে। এবং পিতার পুণ্যের ফলে এবং নিজেদের ভাগ্যের জন্য কি হলো না, 4 ঘন্টা ধরে তাদের সেবা শুশ্রূষা করার পর পদ্মাবতী সহ তার চারজন সখীর চেতনা ফিরে আসলো, অর্থাৎ জ্ঞান ফিরে আসলো। এখন এই যে জ্ঞান ফিরে আসলো, এখানে কিন্তু কবিতাটা শেষ। কিন্তু যেহেতু মাগন ঠাকুরের অনুরোধে সৈয়দ আলাওল এই কবিতাটা লিখেছেন, অর্থাৎ পদ্মাবতী কাব্যগ্রন্থটা লিখেছেন, তারই একটা অংশ হচ্ছে সিন্ধুতীরে। তাই তিনি কী করলেন, শেষকালে তিনি মাগন ঠাকুরকে কৃতজ্ঞতা জানালেন। এইভাবে কবিতাটা শেষ হয়েছে। যারা মাধ্যমিকের ছাত্র তারা অবশ্যই এই কবিতাটার বিষয়বস্তু জেনে নিও বা পড়ে নিও, আবার দেখে নিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও। অনেকদিন পরে আমরা আবার ভিডিওতে আসলাম, হ্যাঁ, পরপর আমরা ভিডিও একটার পর একটা দিতে থাকবো। হ্যাঁ, আজকে এই পর্যন্ত থাকলো। সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে।